পয়সা নিয়েছি তো না পয়সা দেয়নি জমির মাল ধারে নাকি কেন ধারে ভুল হয়ে গেছে দিয়া আর দিবি না জানো

আমি টাকা নিয়ে চলে এসেছি আর কোনো চিন্তা ভাবনা নাই ফুটো এবারে তুমি চলো ফুটো ভাই তুমি যেমন করে হোক আমার বউকে পাই দেবার ব্যবস্থা করো ভাই তাই না টাকাটা নাও আমি টাকা নিয়ে কি করব আমি কি টাকাটা নেব টাকাটা গেম এটা নেবে তাকে দেব চলো ঠিক আছে তাই চলো শোনো ফকিং বৌদি কাজটা এমন ভাবে করবে যাতে কোনো প্রমাণ না থাকে

ঠিক আছে মাংমানি ভাইকে তুমি কার সাথে কথা বলছো ও তো কথা বলতে জানিনা জানে না মানে ও বিড়ালের মতো কথা বললে আমাদের সাথে আমাদের মাথা দিচ্ছে

তুমি বুঝতে প্রচন্ড ভারী পড়বে আমার উপরে আপনি বুঝতে পারছেন না কেন বিকাশ বাবু আমি বুঝি বলেই আপনার কাছে এসেছি আর আপনি যদি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করেন না তাহলে আপনার কিছুই হবে না সে তো আমিও গো কিছুই হবে না ইলেকশন না হওয়া পর্যন্ত আমি কিচ্ছু করতে পারছি না চেষ্টা করে দেখুন না একটু তুমি বুঝতে পারছো না লীলকান্ত এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন প্রচার করবে আমার চেয়ারে বসতে হয় তখন দুর্ভাষা হয়ে দাঁড়াবে ধানু ঘোষ তো মারার হবে আপনি অত ভেঙে পড়ছেন কেন কাজ তো করবো আমি আপনি আছেন বলি তো নিশ্চিন্তাতে দুবেলা দু ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি কোনো টেনশন করবে না আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি আবার এই মার্ডারের চিন্তা যদি আমার উপরে চেপে যায় না তাহলে আমার রাত্রে ঘুমটাই আর হবে না তাই বলছি দিন দশেক একটু ধৈর্য ধরে থাকো দিন দশেক পর ওকে আমি মার্ডার করে আম গাছে টাঙিয়ে রেখে দেবো সে ঠিক আছে আম টাঙিয়ে রাখুন আর জাম গাছে টাঙিয়ে রাখুন কিন্তু মার্ডারটা খুব শিগগিরই করতে হবে হ্যাঁ আছি কে

বলো কি উপকার করতে বলো এইখানে হবে না ওকে বলে আপনার মতো ভালো মনের মানুষ আমার একবার বাড়ি আর বাড়িতে আমি খাসির দিয়ে ভাত রান্না করে পাগল হয়ে যাব আমি রে কবে যাব বলো আজকে রাত্রি পরে আমি একাই থাকি বাড়িতে তাই নাকি আর হবে দেখবা তোমার মতো ভালো মানুষকে যদি একবার দিতে পারি তাহলে তো নিজেকে ধন্য মনে করব তো

শে শুরে বাচ্চা এখানে কারোর বাড়িতে ঘুমwidetilde মেরে ভাষা বাদে নি তো সিটাও আমরা এখন সিওর জানি না বড় ভাই তাকে শুধু রাস্তাটাই দেখেছি আমার মন বলছে এতদিন যতক্ষণ সে বাড়িঘর যায়নি নিশ্চয়ই এখানে কুতাও না কোতাই সে আছরা লিয়েছে আছরা সে তো আছরা লিয়েছে তো रिहाई পাবে না তার কারণ বিকাশ দত্তর হাত অনেক লম্বা आसमान पे रहने वाला फरिश्ता ने मुझे पहचान नहीं पाया तो कौन है वो जमीन पे रहने वाला कीड़ा जो फालतू को उसके घर में जादा दिया है मैं उसको जिंदा जलाएगा वो भी बिना पेट्रोल की जो मेरे साथ बगावत करना चाहते जमीन आत्मा ने करके ढूंढो कहीं भी भाग ना सके वो मदरचोद ओके बॉस ओके लेट्स गो कम ऑन यस बॉस